আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারে না তাদের জন্য। তো কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, কিছু বুঝবেন না। তো ফেসবুকে ফেসবুক গ্রুপে পোস্ট করার আগে কি করবেন, আপনাদের সবাইকে হোয়াটসঅ্যাপে একটা পোস্ট গ্রুপে অ্যাড করা হয়েছে, ওই পোস্ট গ্রুপে যাবেন। পোস্ট গ্রুপে যাওয়ার পর আপনারা ক্যাপশনগুলো পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে ক্যাপশন, এই ক্যাপশনগুলো কপি করে নেবেন। ক্যাপশনগুলো কিভাবে কপি করবেন, ধরেন আমি একটা কপি করব, যেটা কপি করব ওইটার উপর চাপ দিয়ে ধরবো। তো চাপ দিয়ে ধরলাম, চাপ দিয়ে ধরার পর এই যে কোনার মধ্যে থ্রি ডট একটা আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করলে এই যে এই জায়গায় কপি এসে পড়েছে, এই যে কপিতে যাব। কপিতে ক্লিক করার পর এই যে কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর সার্চ অপশনে যাব,
এটা দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে। দুই উগ্র মশা যাই তো সব রাজাকারের বাচ্চা।
সার্চ অপশন সার্চ অপশনে যাব। সার্চ অপশনে যাওয়ার পর আমরা লিখব বাই অ্যান্ড সেল,
আপনারা আপনাদের মতো করে লিখবেন।
করে লিখবেন। ধরেন আপনার এলাকার কোনো প্রসিদ্ধ জায়গা বা আপনাদের জেলা বা আপনাদের বিভাগ বা কোনো নায়ক নায়িকা সেলিব্রিটি বা প্রসিদ্ধ কোনো স্থান, দর্শনীয় কোনো স্থান, আর কি আপনার মনের মধ্যে যা আসে ওগুলা দিয়ে লিখবেন। কেননা আপনার মনের মধ্যে কোনটা আছে ওইটা কিন্তু আপনি ছাড়া আর কেউ জানেন না। এর জন্য ওগুলা আপনার মনের মধ্যে যা আসছে ওগুলা দিয়ে সার্চ করে গ্রুপ বের করে পোস্ট করলে ওই জায়গা থেকে আপনাদের ভালো একটা পরিমাণ রেসপন্স আসবে। আর যেগুলো আমরা গ্রুপে লিঙ্ক দেই ওগুলোতে গিয়ে পোস্ট করলে কি হয়, ওগুলোতে সব মেম্বারই পোস্ট করে, এর জন্য ওইসব গ্রুপ থেকে রেসপন্স খুব কম আসে। তো আমি বাই অ্যান্ড সেল লিখে সার্চ করতেছি, বাই অ্যান্ড সেল বিডি। তো এটা লিখে সার্চ করার পর আমার এই জায়গায় দেখেন কয়েকটা অপশন শো করেছে, পোস্ট, পিপল, গ্রুপস। এখন আমি গ্রুপসে যাব। গ্রুপসে যাওয়ার পর আমি সবগুলো গ্রুপস এই জায়গায় পেয়ে যাব। গ্রুপসে যাওয়ার পর আরেকটা কাজ করা লাগবে, এই কর্নারে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই জায়গায় পাবলিক গ্রুপ একটা অপশন আছে, পাবলিক গ্রুপটাতে টিক দিয়ে দিব। পাবলিক গ্রুপটাতে টিক দিয়ে দিলে কি হবে, এই জায়গায় শুধু যেগুলো পাবলিক গ্রুপ আছে ওগুলো শো করবে, কেননা প্রাইভেট গ্রুপে পোস্ট করলে ওগুলো নিবে না, পাবলিক গ্রুপে পোস্ট করলে আপনার পোস্টগুলো নিবে। তো পাবলিক গ্রুপ সেট করার পর যখন গ্রুপগুলো আসবে তখন আমরা দেখেন এই জায়গায় মেম্বারগুলো শো করতেছে। চেষ্টা করবো যেসব গ্রুপে বিশ কে এর উপর মেম্বার আছে ওইসব গ্রুপে পোস্ট করার জন্য, কেননা কম যেসব গ্রুপে মেম্বার আছে ওগুলোতে পোস্ট করলে কি হয়, ওইসব গ্রুপে মেম্বার এক থাকে কম, তারপর অধিকাংশ মেম্বার আনঅ্যাক্টিভ থাকে, তো খুব অল্প মেম্বার অ্যাক্টিভ থাকে। তো যারা অ্যাক্টিভ থাকে তাদের মধ্যে অনেকে করলেও করে বা অনেকে করে না, এর জন্য ওইসব গ্রুপ থেকে রেসপন্স আসে না। তো আমি এই প্রথম গ্রুপটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর গ্রুপে পোস্ট করার জন্য গ্রুপের নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর এই জায়গায় আছে রাইট সামথিং, এই রাইট সামথিংয়ে ক্লিক করব। রাইট সামথিংয়ে ক্লিক করার পর এই দেখেন এই জায়গায় লেখা আসছে ক্রিয়েট এ পাবলিক পোস্ট। এমন যেসব গ্রুপগুলোতে লেখা আসবে শুধু ওগুলোতে পোস্ট করবেন। আবার কিছু আছে লেখা আসে অ্যাডমিন অ্যাপ্রুভাল, ওই গ্রুপগুলোতে পোস্ট করবে না, কেননা অ্যাডমিন অ্যাপ্রুভালে পোস্ট করলে ওরা সহজে পোস্ট নেয় না। অনেক পোস্ট করার পর হয়তো কিছু গ্রুপ নেয়, আবার কিছু গ্রুপ নেয় না। তাই আমরা চেষ্টা করব ক্রিয়েট এ পাবলিক পোস্ট এগুলোতে পোস্ট করার জন্য। তো এটার উপর ক্লিক করলাম। আমরা হোয়াটসঅ্যাপ থেকে যে ক্যাপশনটা কপি করেছি ওই ক্যাপশনটা এই জায়গায় পেস্ট করে দিব। ক্যাপশনটা আমরা কোন জায়গায় পাবো, এই যে কিবোর্ডের কোনায় দেখেন, আমার মতো যাদের কিবোর্ড আছে তাদের কোনায় দেখেন চারটা ডটের মতো আছে। এই ডটে ক্লিক করলে এখানে সেটিংয়ের পাশে একটা ফর্মের মতো চিহ্ন আছে, এই চিহ্নটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি যেই ক্যাপশনটা কপি করেছিলাম এই যে ওই ক্যাপশনটা এই জায়গায় শো করতেছে, ওই ক্যাপশনটার উপর চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পর এই জায়গায় দেখেন পিন একটা অপশন আছে, ওই পিনের উপর ক্লিক করবো। পিনের উপর ক্লিক করলে কি হবে, আমি যেইটা কপি করেছি ওইটা এই জায়গায় সবসময়ের জন্য থেকে যাবে, আমার বারবার কপি করতে হবে না। তো আপনারা সবাই এভাবে সব কিছু পিন করে নেবেন, আপনাদের ব্যানার, ফর্ম, তারপর ক্যাপশনগুলো সব এভাবে কপি করে নেবেন। কপি করার পর পিন করবেন। পিন করা হয়ে গেলে যেটা পিন করেছেন ওইটার উপর একটা চাপ দিবেন, চাপ দিলে আপনার এটা পেস্ট হয়ে যাবে। পেস্ট হয়ে গেলে পোস্ট করে দিবেন। পোস্ট অপশনে এই যে এই জায়গায় পোস্ট যে অপশনটা আছে পোস্ট অপশনে ক্লিক করে দিলে পোস্ট হয়ে যাবে। পোস্ট হওয়ার পর কি করব, একটা লাইক করব, তারপর একটা কমেন্ট করব। কমেন্টটা কিভাবে করব, এই যে ওয়ান টু থ্রি যে এটা আছে এই জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করার পর যে অ্যাট the rate যেটা, অ্যাট the রেটের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে অটোমেটিক হাইলাইটের অপশনটা শো করবে, এই হাইলাইটের উপর ক্লিক করব। ক্লিক করার পর সেন্ড করে দিব।
সেন্ড করার পর একটু সময় নিব, যখন আমাদের এটা সেন্ড হয়ে যাবে। যদি এরকম আসে তাহলে তো আমার পোস্টটা এই গ্রুপটা নিচে বুঝে নেব। লাইক কমেন্ট যদি নেয় তাহলে আমার পোস্টটা এই গ্রুপ নিচে, যদি আমার পোস্টটা এই গ্রুপ নিয়ে থাকে তাহলে আমরা ওই গ্রুপে জয়েন হয়ে যাব। আর যদি এরকম না হয়, ভিন্ন রকম হয়, তাহলে বুঝবো যে লাইক কমেন্ট না নিলে আমাদের পোস্টটা এই গ্রুপ নেয়নি, তো ওই গ্রুপ থেকে আমরা বের হয়ে যাব। তো আরেকটা গ্রুপ দেখি যে আমার পোস্ট না নিলে কিভাবে বুঝবো। যে গ্রুপটায় আসলাম, গ্রুপের নামের উপর নামের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর রাইট সামথিং গেলাম। এই যে এই জায়গায় দেখেন এটা কি লেখা আছে, admin approval, submit a public post for admin approval. এরকম যে গ্রুপগুলোতে লেখা আসবে ওগুলোতে জয়েন হবেন না, কেননা এই গ্রুপগুলোতে আপনার পোস্ট নেবেন না। এরকম গ্রুপ আসলে বের হয়ে যাবেন, অন্য গ্রুপ খুঁজবেন, অন্য গ্রুপ খুঁজে পোস্ট করবেন। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে ফেসবুক গ্রুপে পোস্ট করবেন এবং কীরকম দেখা গেলে আপনারা বুঝবেন যে আপনার পোস্টটা নিয়েছে, আর কোন রকম দেখা গেলে বুঝবেন যে আপনার পোস্টটা গ্রুপ নেয়নি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।